Hare Krishna, Hare Krishna.
জয় নিতাই, জয় গৌর। নতুন আর একটা ভিডিওতে, নতুন আর একটা দিনের শুরুতে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। প্রথমেই আজকে ঠাকুরজিদের দর্শন দিয়ে ভিডিওটা শুরু করছি। তো আজকে সকলকে সবুজ কাপড় পরিয়েছি। এই কাপড়টা প্রায় অনেক দিনেরই, তোমরা আমার ভিডিওতে অনেকবারই এই কাপড়টা হয়তো দেখেছো। তো কেমন লাগছে ওনাদেরকে তোমরা অবশ্যই জানিও। এবং সামনেই গৌর পূর্ণিমা তিথি প্রায় সমাগত এবং সব দিকে সবারই প্রিপারেশন হয়তো চূড়ান্ত জোর কদমে চলছে। তো তোমরা কেমন কি প্রিপারেশন করছো সেটাও অবশ্যই জানাতে ভুলো না। কাল তো দোল পূর্ণিমার আগের দিন, অর্থাৎ চাচরের দিন, তো অনেক জায়গায় বহু জায়গাতেই কিন্তু সেই অনুষ্ঠান পালিত হবে। আর এবছর আমরাও মানে সেটা করব ছোট করে নিজেদের মতন করে। যদিও ভিডিও তোমরা চাচরের দিনই পাচ্ছ, পরের দিন তোমরা চাচরের ভিডিও পাবে, যেটা আমাদের বাড়িতে আমরা করব, সেটা তোমাদের সাথে পরের দিনের ভিডিওতে শেয়ার করব। অর্থাৎ গৌর পূর্ণিমার দিন তোমরা চাচরের ভিডিও পাবে। তোমরা জানো কীরকমভাবে ভিডিও সব পোস্ট হয়, সেইভাবেই সমস্তটা পোস্ট হবে। তো সেইভাবেই সব গোছগাছ চলছে। আজকে বিশেষ কিছু প্রিপারেশন করা সম্ভব হয়নি। শৃঙ্গারাদির পরে গিয়েছিলাম একটু বাজারে, টুকটাক ঠাকুরজির জিনিসপত্র কিনেছি, কিন্তু পুরোপুরি যে দোল পূর্ণিমার প্রিপারেশন সেসব কিছু হয়নি। আবির তো ঘরে তৈরি করা হয়েছে, তা সত্ত্বেও কিছু আবির বাজার থেকে নেওয়া হবে, সেটা ডেকোরেশনের জন্য হোক বা কালকে চাচরে কিছু আবির লাগবে, সব মিলিয়ে ঝুলিয়ে বাইরে থেকেও কিছু আবির আমি নেব। তো ঠাকুরজিদের শৃঙ্গার তোমাদের সবার প্রথমে দর্শন করালাম। দেখো এই ফুলগুলো এনেছিলাম কবে, সেই একাদশীর দিন, কিন্তু সেই ফ্রিজে রেখে রেখে আজকে মনে হলো যে না, ফুলগুলো দিয়ে কিছু হচ্ছে না, সময় পাচ্ছি না, তো সেই কারণে আজকে এই ফুলগুলো দিয়ে সাজিয়ে দিলাম। কেমন লাগছে তোমরা সবাই অবশ্যই জানিও। এবং আজকে একটু পরিকল্পনা আছে বিকেলবেলার দিকে কাঁচরাপাড়া মার্কেটে যাওয়া। তো আমি যেহেতু ঠাকুরজিদের শাড়ি পরাই, মানে কাপড় শাড়িটা কিনে এনে কেটে এবং সেটা ছোট করে ওনাদের মতন করে পরাই সাজাই, তো কাপড়ের টুকরো সেভাবে রেডি থাকলে কি হয়, এক একবার এক এক রকম করে ঠাকুরজিদের শৃঙ্গার করা হয়। তো সেইভাবেই আমি কিন্তু কাপড় কিনি। তো ইচ্ছা আছে আজকে বিকেলবেলায় কাপড় কিনতে যাওয়ার, কারণ দোল পূর্ণিমা তো চলেই এলো পরশু দিন। তো আগের থেকে সব কিছু রেডি করে না রাখলে অসুবিধা হবে, বিশেষ করে ঠাকুরজিদের পোশাক। কালকে চাচর আছে, তো প্রিপারেশন তো থাকবেই, কিন্তু তা সত্ত্বেও কালকে একটু টুকটাক ঝাড়পোছ করতে হবে।
ঠাকুরজিদের সিংহাসনের পেছনের পর্দা, এগুলো কিছু চেঞ্জ করতে হবে। তো দেখি কতদূর কি হয়, কালকে যেগুলো হবে তোমরা সবটাই দেখতে পারবে, তোমাদের সাথে শেয়ার করব। তাছাড়াও কিছু জিনিস আছে যেগুলো চাচরের জন্য আলাদা করে রেডি করতে হবে। আজকে তো কিছুই হয়নি, তাই ভাবলাম যে কিছু যখন হলো না, আগে থেকে ঠাকুরজিদের শাড়িগুলো যেগুলো পরাবো সেগুলো রেডি করে রাখি। তাই বিকেলবেলা ঠিক করেছি যে সেইখানে যাব এবং কি আনি না আনি তোমাদের সাথে তো অবশ্যই সেটা শেয়ার করব। আর এই হচ্ছে মা দুর্গার দর্শন, মায়ের দর্শন। তোমরা নিত্য পুরো ফুল ভিডিওতে হয়তো অনেকক্ষণ ধরে মাকে দর্শন করতে পারো না, তো অনেকেরই ইচ্ছে থাকে মাকে অনেকক্ষণ ধরে দর্শন করার, তাই মায়ের দর্শনটা আমি কিছুক্ষণের সময়ের জন্য বেশি রেখেছি। তো তোমরা মাকে দর্শন করো। দোল পূর্ণিমাটা বেরিয়ে গেলে আবার মায়েদের নতুন করে শৃঙ্গার হবে। আর এই দিকে গিরিধারীরা রয়েছেন, সকলকে দর্শন করো। অর্চনাদি সম্পন্ন হয়ে গেছে। গুরুবর্গ দর্শন করো, ষড়গোস্বামী, বন্ধুসুন্দর এবং দাদামশাই, বাবাজি মশাই, সখীমা সকলেই রয়েছেন। তো তোমরা অনেকে প্রশ্ন করো যে দাদা তুমি কোন পরম্পরা থেকে দীক্ষিত। তো তোমরা তো আগের দিনের ভিডিওতে জেনেইছো আমি গৌড়ীয় পরম্পরা এবং রাধারমণগণ। আমাদের সমাজবাড়ি, পাটবাড়ি দুটো আশ্রম আছে। এছাড়াও অনেক জায়গা আছে যা মানে আমাদের রাধারমণ ট্রাস্ট বা সমাজবাড়ির আন্ডারে চলে। আমার দীক্ষা হচ্ছে পাটবাড়ি থেকে, তো আমি হচ্ছে গৌড়ীয় পরম্পরা। অনেকেরই এই বিষয়ে প্রশ্ন ছিল এবং আমার গুরু পরম্পরার ছবি কিন্তু আমি তোমাদের সাথে প্রতিনিয়তই প্রত্যেক দিনের ভিডিওতে শেয়ার করি, তাও অনেকের যেহেতু প্রশ্ন থাকে তাই আমি জানিয়ে দিলাম। তো আজকে মধ্যাহ্নকালীন ভোগের দর্শন করো। এই হলো আজকে মধ্যাহ্নকালীন ভোগ। খুব সামান্য জিনিসই রান্না করা হয়েছিল, পালং শাক এবং সয়াবিন আলুর রসা, এই দিয়ে আজকে কিন্তু ভোগ লেগেছে। বিশেষ কিছু রান্নাবাড়ি আজকে করা হয়নি। তো ভোগ আজকে লাগানোর পরে আমি শুধুমাত্র ভোগ দর্শন করাতে তোমাদেরকে আসলাম। আজকে মাই ভোগ লাগিয়েছেন, তো আমি এসেছি তোমাদেরকে ভোগটা দর্শন করানোর জন্য। তো ভোগ দর্শন করো, ভোগ দর্শনে সকলে দুর্ভোগ কাটুক। তো কালকের জন্য কি হয় না হয় সমস্তটা রেডি করতে হবে, মাথায় ভীষণ প্রেশার রয়েছে, যা হচ্ছে যা হবে তোমাদের সাথে সব শেয়ার করব। তো ভিডিওর সাথে জুড়ে থাকো।
মাত্র আসলাম আর কি কেনাকাটা করে। কেনাকাটা বলতে কি, গিয়েছিলাম যে গৌড়ের জন্য যেদিন অভিষেক হবে মানে দোল পূর্ণিমার দিন, সেদিন পরানোর জন্য একটা কাপড় আনতে, আর যে পরের দিন আর কি ভোগের দিন একটা পরবে সেই একটা কাপড় আনতে। তো কিন্তু ভেবেছিলাম তোমাদের সাথে শেয়ার করব, ভিডিও করব, কিন্তু হয়নি, কারণ বাচ্চা নিয়ে যেতে হয়েছিল এবং ছোট বাচ্চা নিয়ে গেলে না মানে কিছু করার অবস্থা থাকে না, এতটাই দুরন্তপনা করে দোকানে গিয়ে যে কোনো কিছুই ভিডিও শ্যুট করা সম্ভব হয়নি। তাই এখন বাড়ি ফিরলাম, বাড়ি ফিরে ফ্রেশ হয়ে চেঞ্জ করে ঠাকুর ঘরে এসেছি, কারণ ঠাকুর ঘরে তোমার ঠাকুরের রাতের যে সেবা কাজ সেগুলো করব, ঠাকুরের ভোগ লাগাবো। তো তার আগে তোমাদের সাথে শেয়ার করি যে কোন দুটো শাড়ি এনেছি। কাপড় বলতে শাড়ি এনেছি, তোমরা জানো আমি শাড়ি থেকেই পরাই ঠাকুরদের, তো শাড়ি এনেছি, তোমাদেরকে দেখাই আগে যে কীরকম কি শাড়ি এনেছি, তারপরে তোমাদের সাথে কথা বলছি।
এই হলো দুটো শাড়ি পরপর। প্রথমটা দেখাই। এই শাড়িটা আমি বিশেষত এনেছি ভোগের দিন। ভোগের দিন বলতে পরের দিন যে উৎসবটা থাকে, মানে পরের দিন যে ভোগ হয়, যেদিন দোল পূর্ণিমা, সেদিন তো মহাপ্রভুর প্রাকট্য তিথি, মানে সেই দিন তো উপবাস এবং যে বাকি যে রিচুয়ালসগুলো আছে, অভিষেক আদি সম্পন্ন সমস্ত কিছু হয় সেদিনের জন্য না, পরের দিন যে ভোগ হবে, তো ভোগের দিনের শৃঙ্গারের জন্য আমি এই কাপড়টা এনেছি। কাপড়টা সবুজ কালার, কিন্তু এখানে কালারটা ডার্ক এসেছে, এছাড়া কিন্তু রিয়েলে কালারটা ভীষণ সুন্দর, মানে টিয়া কালার অনেকটা, বেশ সুন্দর কালারটা। আমার কাছে সবুজ কালার সেরকমভাবে নেই, যেই সবুজটা তোমরা দেখলে আজকে পরানো সেটা প্রায় অনেক দিনের, তো সবুজ কালার কেনার দরকার ছিল। এছাড়াও ব্লু কালার ছিল, রয়্যাল ব্লু, সেটা আমার খুব পছন্দ হয়েছিল, কিন্তু আমি ইচ্ছে করেই স্কিপ করলাম, কারণ রয়্যাল ব্লু কালার আমার মোটামুটি অনেক আছে, তো একই টাইপের কালার হয়ে যাবে বলে আমি এই সবুজটা নিলাম, যে ঘুরিয়ে ফিরিয়ে পরানো যাবে। তো আমার তো জামা কাপড়ের ঠাকুরজির অনেকই শর্ট, প্রচুর জিনিস কিনতে হবে, আরও দরকার পড়লে আরও কিছু শাড়ি আমি পরবর্তী সময় কিনবো। তো এইটা আমি কিনেছি গৌর পূর্ণিমার পরের দিন ভোগের দিনের জন্য। আর দ্বিতীয় যে শাড়িটা তোমরা দেখছো, আমার তো শাড়ির বিষয়ে বিশেষ কোনো নলেজ নেই, আমি দোকানে গিয়ে যেটা আমার পছন্দ হয়, মনে হয় ঠাকুরজিকে ভালো লাগবে, সেই জিনিসটা কিনি, আর হাত দিয়ে দেখি কতটা ভাঁজ ফেলা যাবে, কতটা কুচি ফেলা যাবে, কুচি ফেলে সুন্দর করে পরানো যাবে কি না, তো সেই দিকে আমার বেশি নজর থাকে। এছাড়া শাড়ির বিষয়ে, কাপড়ের বিষয়ে আমার বিশেষ একটা নলেজ নেই। তো ওরা দোকান থেকে বললো যে এটা বালুচরি, তো জানি না কীরকম টাইপের কি হয়, কিন্তু দেখলাম যে কাপড়ের যে কোয়ালিটিটা আছে সেটাতে অন্তত কুচি সামান্য হলেও ভালো পড়বে এবং দেখতেও বেশ ভালো লাগলো। কিন্তু প্রথমে গোলাপি কালার, দোকানে একটা অন্যরকম কালার মনে হচ্ছিল, কিন্তু যাই হোক একটা বাসন্তী কালার হয়েছে। তো ভালোই হলো, যেহেতু এটা তোমার মানে স্নানের দিন, যেদিন অভিষেক আছে, দোল পূর্ণিমার দিনই পড়বে, যেহেতু হোলি বা বসন্ত সেলিব্রেশন একটা, তো সেখানে হলুদ একটা খুব ভালো কালার, ঠাকুরজিদের ইচ্ছা অনুযায়ী হয়তো এসেছেন। আর আঁচল বা পাড়ের কালার রয়েছে গোলাপি। এটা দিয়ে দিনের দিন আর কি, জন্মতিথির দিন শৃঙ্গার হবে, তোমরা দেখতে পারবে। হলুদ কালার যদিও আমার বিশেষ একটা নেই, আছে একটা, তোমরা দেখেছো যে হলুদ কালারটা, সেটা একটা ধুতি। তো সেই ধুতিটা আমি নিজের জন্য এক সময় কোনো এক সময় এনেছিলাম, তো সেইটাই আর কি ঠাকুরজিদের পরানো হয়, আমি পরিনি বা তার জন্য ঠাকুরজিকে কালারটা খুব সুন্দর ছিল, সেই জন্যই আমি ঠাকুরজির জন্য তুলে রেখেছি যে ওই কালারটা দিয়ে ওনাদেরকে ড্রেস করে পরাবো। তো তোমরা দেখেছোই ওটা, কিন্তু হলুদ এছাড়া আমার কাছে বিশেষ ছিল না, তো এই কালারটা ভালোই হলো, আমার কাছে একটা রয়ে গেল, ঘুরিয়ে ফিরিয়ে পরানো যাবে। এই দুটো কালার একদমই আমি নিজে পছন্দ করে নিজের মতন করে এনেছি। অবশ্যই ঠাকুরজিদের ইচ্ছে ছিল নিশ্চয়ই, না হলে এরকম দুটো আনকমন কালার যেটা আমার কাছে একদম সেরকম ছিল না, সেই কালার দুটো চলে এসেছে। বেশ ভালোই হয়েছে, আমার পছন্দ হয়েছে। তোমরা জানিও তোমাদের কেমন লাগলো। এদিকে রাত্রিকালীন ভোগের সময় তোমাদের রাত্রের ভোগ দর্শন করাই, তার আগে ঠাকুরজিদের একবার দর্শন করে নাও। এখন ঠাকুরজিদের ভোগের পরে সব শৃঙ্গার খোলা হবে এবং শয়নের ড্রেস যা আছে সেগুলো পরিয়ে ঠাকুরজিদের শয়ন হয়ে যাবে।
রাত্রেও আজকে অন্ন করা হয়েছিল। অনেকেরই প্রশ্ন থাকে রাতে কেন অন্ন দেওয়া হয়, বিশেষ কোনো কারণ আছে কিনা। কোনো বিশেষ কারণ নেই, যেহেতু বাড়ির সেবা এবং বাড়িতে নিজেদের মানে প্রসাদ পাওয়ার একটা ব্যাপার থাকে, তো সেই কারণে কিন্তু সেই হিসেবে শরীরের কন্ডিশন অনেকের বাড়িতে যারা প্রসাদ পাবে সেই অনুযায়ী আর কি প্রসাদগুলো দেওয়া হয়। তো সেইভাবেই সমস্ত রান্নাবান্না করা হয় আর সমস্তটাই ভোগ লাগানো হয়।
আজকে রাতের ভোগ হয়ে গেল, সেবা কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেল। এখন ঠাকুরজির শৃঙ্গার মঙ্গল হবে, সব কিছু চেঞ্জ হবে, তারপরে ঠাকুরের শয়ন হবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। বিশেষ কিছু আজকের ভিডিওতে তোমাদের দেখাতে পারিনি, তবে ঠাকুরজিদের শৃঙ্গার দর্শন করানোর জন্য আর কি কি কিনলাম ঠাকুরজির জন্য অ্যাকচুয়ালি সেটা দেখানোর জন্য আজকের ভিডিওটা পোস্ট করলাম। কালকে আছে চাঁচড়, অর্থাৎ হোলিকা দহন, ঠিক আছে? তো সেই যে ব্যাপারটা সেটা তোমাদের সাথে কালকে সম্পূর্ণটা শেয়ার করব, কি করছি না করছি, কিভাবে মানে অনুষ্ঠানটা হবে, কিভাবে করব সমস্তটা, এবং হোলিকা দহনের পেছনের যে আধ্যাত্মিক ইতিহাস বা যেই বিষয়টা রয়েছে সেটা তোমাদের সাথে খোলাখুলি কালকের ভিডিওতে শেয়ার করব। তা আজকে এখানেই এই ভিডিওটাকে শেষ করছি। দেখা হবে পরের দিন চাঁচড়ের ভিডিও নিয়ে। তো সাথে জুড়ে থেকো এবং সাপোর্ট করে যেও যেভাবে সাপোর্ট করছো, এবং অবশ্যই কমেন্ট করে যেও। আসছি আজকে তবে। জয় নিতাই, জয় গৌর।